আজকে আপনাদের সাথে একটা ম্যাজিক শেয়ার করব। আমরা প্রায় সময় বলে থাকি যে আমার আম্মুর হাতে জাদু আছে। আলহামদুলিল্লাহ। সবার আগে হচ্ছে মহান আল্লাহ তাআলার রহমত, নেয়ামত এবং দয়া না থাকলে আমরা কোনো কিছুই পাইতাম না। আর সেই দয়াটাকে যদি আমরা কাজে লাগাই বা আল্লাহর নিয়ামতকে সঠিক নিয়মে আনার জন্য যদি আমরা কাজ করে যাই, তাহলে অবশ্যই আমরা পাবো। আর সেটাই হচ্ছে এটার প্রমাণ। আর আমার ভিডিওটা দেখে আপনারা হয়তোবা কিছুটা বুঝেই গিয়েছেন। আমি আপনাদেরকে বলেই দিই, এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানে হয়েছে এই হলুদগুলো। আমরা গেল 3 বছর থেকেই কিন্তু ছাদ বাগানে হলুদের চাষ করে থাকি। মানে চাষ বলতে কি, একটু একটু করে আম্মু লাগায় আর সেগুলো কিন্তু হয়ে যায়। এইগুলো গত কয়েকদিন থেকে আম্মু তুলে এনে রেখে দিয়েছিল, আর সেই ভিডিওটা আমার করা হয় নাই। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম বছরখানেক আগে। আর ওই ভিডিওটা দেখার পর আমাকে তো সবাই বলতেছিল যে ছাদ বাগানে হলুদ, এটা কি করে সম্ভব? আমার মনে হয় আমার আম্মু সত্যিই জাদু জানে। তার মাথায় যে কিভাবে এই বুদ্ধিটা আসছে আমরা নিজেরও জানি না। মানে আম্মু যা পারে তাই একটু একটু করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করে আর আমাদেরকে দেখানোর চেষ্টা করে, কারণ আমি এগুলাকে খুব বেশি পছন্দ করি আর সেই পছন্দ থেকে আম্মু একটু একটু লাগিয়ে রাখে। আমি তো এই ভিডিওটা করতে চাচ্ছিলাম না, আমাকে বলতেছিল যে তুমি একটু দেখাও, সবাই দেখুক, এবং তারা চাইলেও কিন্তু ছাদে এগুলাকে এইভাবে লাগাইতে পারবে। আমার আম্মুর হাতে লাগানো এই হলুদের গাছ দেখে বা হলুদ দেখে আপনাদের কেমন লাগলো? ছাদ বাগানে চাইলে আমি আরও অনেক অনেক ভিডিও আপনাদের জন্য করতে পারি, কিন্তু আমার না মাঝে মধ্যে ভালো লাগে না, এই জন্য এখন অনেক ভিডিও আমি করি না। আরেকদিকে আমার কিছু আপনজনরা আছে, তারা চায় আমি আগের মতো ভিডিও করি, এই ধরনের ভিডিও তাদের অনেক বেশি পছন্দের। তো আপনাদের মতামতটা আমি জানতে চাই, যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এইদিকে আম্মু আর আমি কাজ করতেছিলাম, আর উনি আবার দেখেন এখানে কি করতেছে। এই মুরগিটা আমাদের বাসায় খুবই ছোট্টবেলা নিয়ে আসছিল ভাইয়া, এখন সে থাকতে থাকতে বড় হয়ে গেছে। তো আম্মু বলে যে এভাবে তো অনেক কিছু ফেলা যায়, তো সে বাসায় ঘুরে ঘুরে খাবে। তো প্রথম প্রথম সে নিচে নেমে যেত, এখন আর ছাদ থেকে নামে না, এভাবে হেঁটে হেঁটে খায়। পুরো ভিডিওটা শেয়ার করতে পারি নাই, আমি যতটুকু পারছি আপনাদের জন্য একটু একটু রেখে দিছি। তো ভালো করে ধুয়ে এরপরে আমরা এগুলাকে সেদ্ধ দিছি। আর একটা মজার ব্যাপার হয়েছে কি জানেন, আমি জানতামই না হলুদ যে আবার সিদ্ধ করতে হয়। তো মা বলল সিদ্ধ ছাড়া কোনোদিন হলুদ খায় নাকি, আর পরেই বুঝতে পারলাম সিদ্ধ করে দেন এগুলাকে শুকাইতে হয়। আর আমি ভেবেছিলাম হয়তোবা এভাবেই কেটে শুকাইলেই এগুলা গুঁড়া করা হবে, তো না, এরকম কিছুই না। আর যাই হোক, আমার আম্মুর কারণে আজকে আরেকটা বিষয় জানতে পারলাম, যদিও আগেই জানতে পারছি, তো আমি শেয়ার করতেছি আপনাদের কাছে আজকে। এরপর দেখেন সিদ্ধ করে এগুলাকে আমরা ছাদে শুকাইতে দিলাম। সেই হলুদ শুকানোর পরে আমরা এগুলাকে ভাঙায়া নিয়ে আসছি। তো আমি সেইটুকু আর দেখাইতে পারি নাই, শুধু আপনাদেরকে তরকারিটা দেখাচ্ছি।
এই যে তরকারিটা রান্না করছে গরুর মাংসটা, সেই হলুদ দিয়ে রান্না করছে এবং লেটকা খিচুড়ি রান্না করছে। তো কালারটা দেখেই বুঝতে পারছেন এত সুন্দর আসছে, মাশাআল্লাহ। আমি একটা ভুল করে ফেলছি, আমার পুরো হলুদটাকে একটু ভিডিও করে দেখানো দরকার ছিল। আপনাদেরকে বলেই দেই, 1 কেজি থেকে একটু বেশি পরিমাণে হলুদ আমরা পেয়েছিলাম।